নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি প্রতি মাসে রাশিফল আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করি। আমি অলরেডি মেষ এবং বৃষ রাশি কেমন যাবে আগস্ট মাসে তার একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করেছি। আজকে তৃতীয় যে রাশি মিথুন রাশি, রাশিচক্রের তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে সাহায্য করবেন, তাহলে কিন্তু অনুপ্রেরণা আমার অনেকটাই বাড়বে। তাহলে আসুন শুরু করা যাক আগস্ট মাস মিথুন রাশি কেমন যাবে। সেটা শুরু যেটা করছি, প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে মিথুন রাশির জন্য কিন্তু আগামী মাসে যথেষ্ট হেলথ ইস্যু আছে, শরীর নিয়ে সাবধান হন। যদিও আগামী মাস আপনাদের কর্মের জন্য যথেষ্টই শুভ, কিন্তু যেহেতু হেলথ ইস্যু আছে মেনলি মাসের প্রথম দিকটা আর কি, সেই জন্য কিন্তু তার অসুস্থতার প্রভাব কিন্তু আপনার যে কাজের জায়গাটা, কলেজের পরিবেশ, সেখানেও কিন্তু পড়তে চলেছে। চাকরির জায়গাটা নিয়ে খুব একটা সমস্যা নেই। চাকরির জায়গাটা কিন্তু আপনার সহকর্মীদের সাথে সমর্থন পাবেন এবং যথেষ্ট আয়োজক যথেষ্ট ভালো। ব্যবসার জায়গায় কিন্তু কিছু বিনিয়োগের ব্যাপার আছে, মূলত বাইরে কোনো যোগাযোগ থেকে কিন্তু ব্যবসায় একটাও উপকার পাওয়ার যোগ আছে, কিন্তু ব্যবসায় কিন্তু কিছু সমস্যাও আছে। ব্যবসা যেটা মূলত সমস্যা যেটা আমি বলতে চাইবো, ব্যবসার জায়গায় কিন্তু একটা অশান্তির পরিবেশ ঘোরালো হয়ে উঠতে পারে। আর কাজের জায়গাটায় বলবো যথেষ্ট পরিশ্রম করুন, কোনো শর্টকাট মেথডে যাবেন না, তাহলে কিন্তু আপনি সমস্যায় বেশি পড়বেন। যারা বিবাহিত আছেন দাম্পত্য জায়গাটা কিন্তু কিছুটা সমস্যা আপস অ্যান্ড ডাউন থাকবে। যারা প্রেমজের সম্পর্কের মধ্যে জড়িয়ে আছেন তাদের জায়গাটা কিন্তু যথেষ্ট টাফ, মানে একটু মন কষাকষি রাগারাগি হওয়া কিন্তু ব্যাপারটা যথেষ্ট দেখা যাচ্ছে। যারা স্টুডেন্ট তাদের কিন্তু আগামী মাসটা অ্যাভারেজ বলা যায়। আর প্রেমের ক্ষেত্রে আমি একটু আগে বলেছি সমস্যা আছে, সেটা কিন্তু একটু বড়সড় আকার ধারণ করতে পারেন, সতর্ক থাকবেন। আয় ভাব যথেষ্ট ভালো হলেও কিন্তু খরচের যথেষ্ট যোগাযোগ আছে, ব্যয়টা নিয়ন্ত্রণ করবেন। যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে যথেষ্টই ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু একটু আপস ডাউন স্টুডেন্টদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। বাড়ি থেকে একটু দূরে কিন্তু ভ্রমণ যোগটাও দেখা যাচ্ছে। আর যদি মনে হয় কোনো জায়গায় বিতর্ক বিবাদ বাঁধতে পারে, সেরকম জায়গায় কিন্তু আপনি কোনো তৃতীয় কারোর সাহায্য নিয়ে সেরকম জায়গায় কিন্তু কথা বলুন, তাহলে ব্যাপারটা মোটামুটি একটু ব্যালেন্স থাকবে। তাহলে আসুন বিস্তারিত হওয়া শুরু করা যাক। কাজের যে জায়গাটা দশম ঘর, সেখানে কিন্তু রাহু মহারাজ কিন্তু যথেষ্টই দৃষ্টিপাত করবেন, যথেষ্টই চ্যালেঞ্জ হবে, কিন্তু তা সত্ত্বেও আপনি নিজের বুদ্ধিমত্তার দ্বারা সেই জায়গাটা কিন্তু যথেষ্টই সাফল্য নিয়ে আসতে পারবেন। আর বৃহস্পতি এবং মঙ্গলের একটা যোগাযোগের জন্য কিন্তু আপনার বাইরে যে যাওয়ার, যা কাজের জন্য যে বাইরে যাওয়ার যোগাযোগ, এ বাড়ি থেকে কিছুটা দূরে, সেই কিন্তু পরিস্থিতি তৈরি হতে চলেছে। এবং এই বাইরে ভ্রমণ মানে ঘুরতে যাওয়া শুধু না, কাজের জন্য যে যোগাযোগ বাইরে যাওয়া, তার জন্য কিন্তু আপনার লাভই হবে। তবে যারা চাকরি করছেন বা ব্যবসার মধ্যেও কোনো শর্টকাট, যেটা আমি আগে বললাম সংক্ষিপ্ত বা মাঝখান দিয়ে মই বেয়ে উঠে গেলাম, ওরকম কোনো ব্যাপার কিন্তু চলবে না, তাতে কিন্তু আপনার সমস্যা বেড়ে যেতে পারে। আমি আগে বলেছি কাজের জন্য এক জায়গা থেকে স্থানান্তরের একটা ব্যাপার কিন্তু রয়েই গেছে। আর আপনার যারা কাজের জায়গায় বিরোধী পক্ষ বলে পরিচিত, তারা কিন্তু খুব একটা সুবিধা করে উঠতে পারছে না।
দেবগুরু বৃহস্পতি আপনার সহায় আছে, সেই জন্য ব্যবসা স্থান নিয়ে কিন্তু একটু সাবধানতা শুধু অবলম্বন করতে হবে। এছাড়া কিন্তু মোটের ওপর ভালো, যথেষ্টই ভালো ফল উনি প্রদান করবেন। ব্যবসার জায়গাটায় বিতর্ক বিবাদ এড়িয়ে চলুন। মূলত যদি অংশীদারি কারবার হয় সেক্ষেত্রে কিন্তু অংশীদারদের সঙ্গে সামান্য কিছু সমস্যা হওয়ার যোগ আছে, সুতরাং এই ব্যাপারটা একটু সতর্ক থাকবেন। আর্থিক ব্যাপারটা মোটামুটি স্থিতিশীল। শনি মহারাজ নবম ঘরে বসে একাদশ ঘরে উনি দৃষ্টি দিচ্ছেন, সুতরাং আর্থিক ব্যবস্থার অবস্থা কিন্তু যথেষ্ট স্থিতিশীল, সে নিয়ে দুশ্চিন্তার কিছু ব্যাপার নেই। কিন্তু আপনার কিন্তু ব্যয়যোগ আগামী মাসে যথেষ্ট আছে, যথেষ্ট প্রবল। ব্যয়টা একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। বৃহস্পতি এবং মঙ্গলের যোগাযোগের জন্য কিন্তু ব্যয়টা যথেষ্ট হবে এবং পারিবারিক ক্ষেত্রে বা সাংসারিক ক্ষেত্রে সেই ব্যয়টা বাড়তে পারে। ধর্মীয় কোনো কাজে অর্থদান বা বাড়ি, জমি, ফ্ল্যাট, গাড়ি এই ধরনের কাজে কিন্তু ব্যয়ভার যোগটা মোটামুটি একটা সম্ভাবনা উকি দিচ্ছে। যদি মনে করেন কোথাও আর্থিক বিনিয়োগ করবেন, তাহলে কিন্তু মাসের প্রথম দিকে সেই বিনিয়োগটা আপনি করতে পারেন, নিশ্চিন্তমনে এগিয়ে যেতে পারেন এবং সেই বিনিয়োগটা কিন্তু আগামী দিনে যথেষ্ট আপনাকে ডিভিডেন্ড দেবে, মানে আপনাকে লাভের মুখ দেখাবে, সাফল্য আসতে চলেছে। সুতরাং বাজে খরচা একদম করা যাবে না। হয় আপনি বিনিয়োগ করতে পারেন মাসের প্রথম দিকে, আর না হলে সেভিংসটা কিন্তু আপনার জন্য যথেষ্ট উপকারী এবং ফলপ্রসূ বটে। স্বাস্থ্য ইস্যু তো আছেই, বুধ এবং শুক্রের কম্বিনেশনের জন্য কিন্তু আপনার স্বাস্থ্যের উপর তার যথেষ্টই প্রভাব পড়বে। মেইনলি পেটের দিকে কিন্তু কিছু সমস্যা আপনার বাড়তে পারে এবং আপনার মাসের শেষ দিকে, অর্থাৎ ধরুন শেষ যে সপ্তাহ, সেদিকে কিন্তু আপনার ক্রোধকে যথেষ্ট নিয়ন্ত্রণ করতে হবে। প্রথম দিকে অতটা সমস্যা নেই, কিন্তু শেষ দিকে যদি আপনি ক্রোধকে নিয়ন্ত্রণ না করেন রাগ বৃদ্ধি পাবে, তাতে কিন্তু আপনার সমস্যা বাড়বে। কথাবার্তার মধ্যে একটু নিয়ন্ত্রণ রাখুন, শিশুসুলভ কথাবার্তা কিন্তু আপনি একদম বলবেন না। পেটের পাশাপাশি কিন্তু মুখ, কান, গলা এই ধরনের অংশে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে, সুতরাং এই ব্যাপারটা একটু সতর্ক দৃষ্টি রাখবেন এবং এই সমস্যা যাতে বেড়ে না যায় সেই জন্য কিন্তু ডক্টরদের শরণাপন্ন হন। আসছি প্রেমের সম্পর্কের বিষয়ে। মাসের প্রথম দিকে কিন্তু প্রেমের জন্য কিন্তু যথেষ্ট অনুকূল, আপনাদের একের অপরের মধ্যে কিন্তু রোমান্সটা যথেষ্ট থাকবে, ভালোবাসার বন্ডিং হবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই এবং একজন অপরজনের কথা মন দিয়ে শুনবেন, সেটা ভালোই হবে। কিন্তু মাসের মধ্যে পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু প্রেম নিয়ে খুব একটা সমস্যা নেই, কিন্তু পঁচিশ তারিখের পর থেকে কিন্তু প্রেমের মধ্যে যারা যুক্ত আছেন তাদের কিন্তু কিছুটা সমস্যা দেখা দেবে। সুতরাং এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন যাতে অশান্তি বড় মাত্রার দিকে না যায়, সেটা একটু সচেতনভাবেই মাথায় রাখবেন। বিবাহিত যারা আছেন দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কিন্তু সারা মাস জুড়ে কিন্তু একটা টানাপোড়েন দেখা যাচ্ছে, সেই টানাপোড়েনটা যাতে না হয় সেই দিকটা কিন্তু যথেষ্ট খেয়াল রাখলে আপনাদেরই মঙ্গল হবে। এবং ছাব্বিশ তারিখের পরে কিন্তু মুখে বাক্য সংযম যেটা দরকার সেটা কিন্তু প্রচন্ড দরকার, কেন কিন্তু আপনার ক্রোধ বৃদ্ধি পেয়ে যেতে পারে। সেই ক্রোধের কারণে কিন্তু আপনাদের যে দাম্পত্য সম্পর্ক তার মধ্যে কিন্তু কিছু সমস্যা তৈরি হলেও হতে পারে। আপনার বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু সম্পর্ক মোটামুটি ব্যালেন্স থাকবে, কিন্তু যেহেতু বলেছি যে এই মাসে কিন্তু আপনার মানে আগস্ট মাসে কিন্তু একটু ক্রোধের মাঝে মধ্যে আপনি রেগে যাবেন, সেই ভুল বলা বা রেগে গিয়ে উল্টোপাল্টা বলার কারণে কিন্তু আপনার বন্ধুদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হতে পারে। ভাই বোনদের সঙ্গে কিন্তু প্রথম দিকে সম্পর্ক যথেষ্টই ভালো, সেটা নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। কেতু মহারাজ সারা মাস ধরেই চতুর্থ ঘরে অবস্থান করবেন, সেই জন্য কিন্তু পারিবারিক জীবনে মানে আপনার গার্হস্থ্য যে জীবনটা সেখানে কিন্তু একটা হঠাৎ হঠাৎ ঝামেলা, একটা নীরবতা, একটা অবসাদ ভাব কিন্তু থাকবে। বাইশে আগস্টের পর থেকে পরিবারের যারা বন্ধুবান্ধব, পরিবারের যারা সদস্য, তাদের সঙ্গে কিন্তু কথাবার্তার ক্ষেত্রে কিন্তু আপনি সতর্ক থাকবেন, কারণ মূলত আপনার বাক্যের দ্বারাই কিন্তু, মানে আপনি যেরকম কথাবার্তা বলবেন তার দ্বারাই কিন্তু কিছু সমস্যা তৈরি হলেও হয়ে যেতে পারে। যারা ছাত্রছাত্রী আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে মোটামুটি আপস অ্যান্ড ডাউনস আছে, সেটা নিয়ে কোনো খুব একটা সমস্যা নেই। তাহলে মিথুন রাশি যে তৃতীয় ঘর তাদের ছিল আগস্ট মাস কেমন যাবে তার একটা সংক্ষিপ্ত আমি একটা আলোচনা করার চেষ্টা করলাম। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাওয়ার আপনারা উদ্যোগ নিন, তাতে আমি ভালো লাগ আমার ভালো লাগবে। নমস্কার।